যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই ধর্মের হানি ঘটে, যখনই অধর্ম বৃদ্ধি পায়, তখনই সৎপুরুষদের উদ্ধার হেতু, অধর্মীদের বিনাশ হেতু আর ধর্মের পুনঃস্থাপনা হেতু আমি জন্মগ্রহণ করি। এ প্রত্যেক যুগে হয়ে আসছে আর আগামীতেও এই রূপই হবে।
শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে প্রতিধ্বনিত হয়েছিল অর্জুনকে উদ্দেশ্য করে। অর্থাৎ শ্রীকৃষ্ণ এসেছিলেন ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। রামও এসেছিলেন একই উদ্দেশ্যে। আবার বিষ্ণুর বাকি 8 অবতারও এসেছিলেন একই লক্ষ্য নিয়ে। সেখানে রাম সহ সবাইকে অবতার বলা হলেও শ্রীকৃষ্ণকে স্বয়ং ভগবান রূপে ব্যাখ্যা করা হয় কেন? আমরা এই ভিডিওতে সেই সম্বন্ধে জানার চেষ্টা করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, অবতার শব্দের অর্থ হলো অবতরণ করা বা নেমে আসা। অবতারী বিষ্ণু অবতার রূপে নেমে এসেছিলেন ধরায়। সমস্ত অবতারেরা তার অংশ। একমাত্র কৃষ্ণ সম্পূর্ণরূপে বিষ্ণু। বিষ্ণুকে কৃষ্ণরূপে আবির্ভূত হতে হয়েছিল দ্বাপর যুগে। পুরাণে এই কথাই বলা হয়েছে বারবার। পুরাণে বর্ণিত হয়েছে কৃষ্ণরূপী কৃষ্ণ সমস্ত অবতারের অবতারী। বিষ্ণু আর কৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই। যিনি বিষ্ণু তিনিই কৃষ্ণ। বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য বিষ্ণুকে কৃষ্ণরূপে ধরায় অবতীর্ণ হতে হয়েছিল। বিষ্ণু নর নারায়ণ রূপে বিভাজিত হয়েছিলেন। তারপর কৃষ্ণ ও অর্জুন রূপে তাদের কর্ম দ্বাপর যুগে। বিষ্ণু 10 অবতার হল মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ ও কল্কি। যদিও কৃষ্ণকে অবতার ও অবতারী দুই রূপেই পাওয়া যায়। অনেক ক্ষেত্রে আবার কৃষ্ণের জায়গায় বলরামকে অবতার বলা হয়। বলরাম ছিলেন শেষনাগের রূপ। শেষনাগকে বিষ্ণুর অংশ বলা হয়। এছাড়া আরো কয়েকটি অবতার রয়েছে বিষ্ণুর, যেমন হয়গ্রীব, মোহিনী, নর নারায়ণ ও শ্রী চৈতন্য মহাপ্রভু। এমন নানা অবতারের কথা উল্লেখ থাকলেও ব্রহ্মসংহিতায় বলা হয়েছে রাম আদিমূর্তি বিষ্ণুর অংশ হিসেবে আবির্ভূত হয়ে অবতার রূপে প্রকট হয়েছেন, কিন্তু শ্রীকৃষ্ণ পরম পুরুষ হিসেবে আবির্ভূত হয়ে আদি পুরুষ রূপেই প্রকট হয়েছেন। তাই বিষ্ণুর প্রধান 10 অবতারের মধ্যে 9 জনকে ভগবান বিষ্ণুর অংশ হিসেবে ধরা হয়। তারা কেউই স্বয়ং ভগবান বিষ্ণু নন, তারা সবাই ভগবান বিষ্ণুর অংশ। কিন্তু কৃষ্ণ হলেন স্বয়ং ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণু নিজেই কৃষ্ণের রূপ ধারণ করে ধরাধামে বা পৃথিবীতে এসেছিলেন। বিষ্ণু আর কৃষ্ণ হলেন একই, কিন্তু রামচন্দ্র আর বিষ্ণু একই নন। শ্রীকৃষ্ণকে পূর্ণ বিষ্ণু শক্তি নিয়ে অবতীর্ণ হতে হয়েছিল। তার কর্মের পরিধি ছিল অনেক বেশি। ভগবদ্গীতার একাদশ অধ্যায় অনুসারে অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়ে শ্রীকৃষ্ণ প্রমাণ দিয়েছিলেন তিনি চতুর্বাহু ভগবান বিষ্ণু। নবরূপী অর্জুন নারায়ণরূপী শ্রীকৃষ্ণের ভগবত্তা প্রমাণ করেছিলেন।
বন্ধুরা, আজকের মতো এইখানে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লাগে তবে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিও আপনার নোটিফিকেশনে সবার প্রথম আসে। ধন্যবাদ।